আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম ক্রিস্টাল গ্লাস ডোরের লেটেস্ট কিছু ডিজাইন, নতুন আমরা এটা যারা বলি, এটা দেখতে পাচ্ছেন সোনালী কালার ফ্রেমের সাথে একবারে সোনালী ডিজাইন করা আমাদের যারা ডিজাইন। এর সাথে নতুন আরেকটা আমরা দেখাবো আপনাদেরকে, একবার ফুল অ্যালুমিনিয়াম, যেটার সাথে আমরা নতুন একটা লক নিয়ে আসছি। এই লকটা বাংলাদেশে কারো কাছে নাই, আপনারা দেখতে পারবেন একেবারে ভিয়েতনাম থেকে আমরা ইম্পোর্ট করে লেটেস্ট একটা লক নিয়ে আসছি এবং পুরাটাই অ্যালুমিনিয়ামেরটা। এটাকে লাইফ টাইম গ্যারান্টি। আপনারা যারা গ্লাস ভাঙবে ভয়ে থাকে তাদের জন্য এই মালটা আমরা নিয়ে এসেছি, লেটেস্ট মাল। এরপরে গ্লাসের মধ্যে আমরা যারা আরেকটা ডিজাইন দেখেন, যারার মধ্যে কত সুন্দর করে একটা ডিজাইন করা, একেবারে ভিন্ন ডিজাইন, যেটা একেবারে লেটেস্ট। এই মালগুলো আমাদের আসে, আপনারা নিতে পারেন। এরপরে নতুন আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এর সাথে আমরা ভিয়েতনামের লক একটা কালার ম্যাচিং করে ম্যাচ টু ম্যাচ একেবারে গোল্ডেন কালারের সাথে মিলায় আমরা একটা এই গোল্ডেন কালার লক দিচ্ছি, আপনারা পাচ্ছেন।
ভাই, এই লকের গ্যারান্টি কত বছর?
এই লকের গ্যারান্টি একার মিনিমাম 20 বছর। এই লকটা এমন একটা লক যেটা 20 বছরের মধ্যে কিছু হবে না ইনশাল্লাহ।
আর এগুলো ভাই ডাবল টেম্পার না?
এগুলো সবগুলোই ডাবল টেম্পার। আপনারা দুই পাশে এইভাবে ইয়ে করে দুইভাবেই আপনারা দেখে নিতে পারবেন।
কিভাবে চিনবে? কিভাবে চিনবে?
এটা চিনবে আমাদের প্রত্যেকটা গ্লাসের সাথে একটা এই উপরে টেম্পার্ড সিল আছে, একবারে টেম্পার করা সিল আছে, যেটা আমেরিকান স্ট্যান্ডার্ড, মানে টেম্পার করা।
আচ্ছা।
এটা 104 গ্রেড, যেটা এই গ্রেডটা কারোই নাই, 104 গ্রেড যে টেম্পার্ড করা, এটা কারোই নাই ইনশাল্লাহ, আমরা এটা দিচ্ছি। এর বাইরেও আমাদের কাছে আর একটা ব্র্যান্ডের মাল আছে, যেটা কাঠের দরজার মধ্যে পাবেন, বাংলাদেশের সবচেয়ে ভালো দরজা হাতিম গ্রুপ, হাতিম গ্রুপের কাঠের ডোরও আমাদের কাছে পাবেন। আমরা ইনশাল্লাহ এটা আপনাদেরকে দিতে পারবো, যোগাযোগ করতে পারেন কাঠের দরজা এবং চোকাঠ। এরপরে এই আর একটা আছে আমাদের যারা ডিজাইনের মধ্যে নতুন লেটেস্ট ডিজাইন। আমরা আরো একটা জিনিস তৈরি করেছি, সেটা হচ্ছিল অর্ধেকটা অ্যালুমিনিয়াম। যারা অনেকেই ভয় করেন গ্লাস ভাঙবে, পোলাপান লাথি দিবে, যাতে এটা কিছু হবে না, একবারে নিচেরটা অ্যালুমিনিয়াম দেয়া এবং উপরেরটা টেম্পার্ড গ্লাস, এটাও কিন্তু টেম্পার্ড গ্লাস। এবং এর সাথে নতুন আরেকটা লেটেস্ট, আমরা আরেকটা লেটেস্ট তাইওয়ান থেকে এই লকটা আনা হয়েছে, একবার লেটেস্ট লকটা আপনারা পাবেন এর সাথে। এই আর একটা ডিজাইন, যারার মধ্যে যারা লাক্সারিস খুঁজছেন, যারা কিছু ভিন্ন খুঁজছেন, এটার মধ্যে তিনটা দেয়া, এই পাশে পাতাটা দেয়া, এই মাঝখানে আর একটা দেয়া, এই মাঝখানে আর একটা দেয়া, একটা লেটেস্ট ডিজাইন। এই যারাগুলো পাচ্ছেন একেবারে অথেন্টিক কোম্পানির শোরুম থেকে আপনারা পাবেন যারা ডিজাইন। আমরা আরো দুইটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো।
চারিদিকে একটা গ্রিল সিস্টেম, নতুন যারা, এবং এর মাঝে যে স্টিকার আছে এই স্টিকারগুলো আমরা যদি একটু দেখাই, একটু ঘুরাইলে পারে এই স্টিকারের যে ডিজাইনটা আছে একটু রিপ্লেস করবে।
ভাই, এটা কি দুই পাশে হবে?
এটা দুই পাশেই আছে, আমরা একটু দেখাইতে চাই। এটা দুই পাশে, এই সিনারিগুলো দুই পাশেই আপনারা দেখবেন। একবারে একটু ঘুরাইলে পারে এর রিফ্লেক্স করবে এবং আলোর মধ্যে পড়লে রিফ্লেক্স করবে প্রত্যেকটা ডিজাইনে। এটা একমাত্র আমরাই, ক্রিস্টালে একমাত্র আমরাই এটা দিচ্ছি। এই ডিজাইনটা কারো কাছে নাই এবং আপনারা পাবেন। এটা আর একটা ডিজাইন যারার মধ্যে, এটাও মোটামুটি খুব ভালো চলছে, ভালো সাড়া পাচ্ছি আমরা এই ডিজাইনগুলো। বাংলাদেশের আপনারা নিতে পারবেন, কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন 64টা জেলায়, যেখানে কুরিয়ার সার্ভিস সুবিধা আছে সেখানেই নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। যারা কাঠের নকশার কাজ চান তারা এই অ্যালুমিনিয়ামের মধ্যে কাঠের নকশার কাজগুলোর মধ্যে আছে যারা ডিজাইন, একবারে কাঠের নকশার মতো। অনেকে কাঠের নকশা খুঁজেন, যে ডিজাইনগুলো করা হয়েছে কাঠের নকশার মতো আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল মিরপুর 11 নম্বর বাজারের পাশেই, নাভানার মোড় বলে, আবার অনেকেই এভিনিউ 5-এর মোড়ও বলে। যদি আপনারা মেট্রো রেল থেকে আসেন রিক্সা নিয়ে নাভানার মোড় বলবেন, অতি সহজেই আমাদেরকে নিয়ে আসবে এবং স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ ভাই। সাগর।